কচু শাক এবং নোনা ইলিশ দিয়ে দারুণ মজার একটা ভর্তা তৈরি করব। যারা ভর্তা খেতে ভালোবাসেন আশা করি তাদের কাছে আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি কিছু কচু শাক নিয়েছি। শাকটাকে ভালো করে ধুয়ে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি। আর আমি শাকটাকে একদম আস্তই দিয়ে দিচ্ছি, কারণ এই শাকটা কিন্তু সামান্য জাল দিলেই এটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়। সেই সাথে আমি এক টুকরো দিয়ে দিলাম নোনা ইলিশ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। নোনা ইলিশটাকে আমি 5 মিনিটের জন্য গরম পানির মধ্যে রেখে দিয়েছিলাম। আর এতে করে নোনা ইলিশের মধ্যে যে একটা লবণ থাকে সেই লবণটা কিন্তু একদম বের হয়ে যাবে। তো কিছুটা পরিমাণ লবণ দিয়ে আর হাফ কাপের মতো আমি পানি দিয়েছি। তো এতটুকু পানি দিয়ে কিন্তু সবকটা উপকরণ খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর যে উপকরণগুলো অ্যাড করলাম এগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো আমি এগুলাকে একটু ভেঙে দিচ্ছি। আর মাছ থেকে মাছের যে একটা বড় কাঁটা থাকে সেটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে ফেলে দিতে হবে। সবকটা উপকরণকেই আমি একটু ভালো করে চটকে দিচ্ছি। আর মাছের মধ্যে ছোট কাঁটা থাকে সেগুলো চাইলে আপনারা ফেলে দিতে পারেন, অথবা আমি যেহেতু পাটায় বেটে ভর্তাটা রেডি করব সেজন্য আমি কিন্তু ফেলবো না। একদম ফিনিশ হয়ে যাবে যখন আমি পাটায় বাটবো। আপনারা যখন হাতে তৈরি করবেন, মানে হাতে মেখে ভর্তা তৈরি করবেন, তখন কিন্তু কাঁটাগুলো সবটাই ফেলে দিতে হবে। সামান্য সরিষার তেল দিয়ে চুলার তাপটা কম করে রেখে পানিটা কিন্তু একদম ভালো করে শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন একদম আঠালো হয়ে যাচ্ছে, একসাথে জমাট বেঁধে আসবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু এটাকে চুলা থেকে নামাতে হবে। একদম সহজ একটি রেসিপি। আর যারা ভর্তা খেতে ভালোবাসেন আশা করি তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই ধরনের ভর্তাগুলো আপনারা খেয়ে খেয়ে খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন প্লিজ। আমি খুব ভালো করে কিন্তু চটকে নিচ্ছি আর সেই সাথে পানিটাকেও শুকিয়ে নিচ্ছি। পানিটা না শুকালে কিন্তু ভর্তার টেস্ট আসবে না। তো সবকটা উপকরণ নামিয়ে এখন চলে আসলাম শিলপাটায়। কয়েকটা আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ ছাড়া যে কোনো ভর্তায় আপনি পুরোপুরি টেস্ট পাবেন না। তারপরেও ঝালটা এখানে বুঝে শুনে অ্যাড করবেন। এখন আমি এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। আর এই উপকরণগুলো কিন্তু একদমই নরম।
তো সহজ রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভর্তাগুলো আপনারা কে খেয়ে খেয়েছেন তাও আমাকে বলতে পারেন। তো রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। আমার ফাইনালি কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেছে। পাটায় বেটে ভর্তা তৈরি করে খাওয়ার মজাই অন্যরকম। তবে আপনি চাইলে কিন্তু ব্লেন্ডারেও এটা তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।